চিঠি দিছে একটা, প্রিয় পুলিশ ক্বারী Mohibullah হুজুর, ইউটিউবে আপনার অনেক ওয়াজ, গজল ও আজান শুনি। আপনার ওয়াজ শুনে আমি আপনার একজন ভক্ত, আলহামদুলিল্লাহ। আপনাকে আমার অনেক ভালো লাগে। আমি একজন মহিলা, আপনার ফোন নাম্বার দেওয়া যাবে কি? এ হাসবেন না, আপনারা বসেন, শোনেন, আমি একটা কথা বলি আমি একটা কথা বলি হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সুন্দর সৌন্দর্যের সিম্বল হিসেবে দুনিয়ার পরে বানায়, দুনিয়ার পরে পাঠাইছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে। তার জুলেখা হঠাৎ একদিন তার সমস্ত বান্ধবীকে ডাকছেন যে আমি কেন ইউসুফের প্রতি পাগল? এ কথা কথা বলেন না, সমস্যা হচ্ছে রাত অনেক হয়েছে, আমি কিন্তু শেষ করে দেব। বিবি জুলেখা তার সমস্ত বান্ধবীকে দাওয়াত করছেন, আর ইউজার ইউজার সেফ, ইউসুফ আলাইহিস সালামের আরেকটা নাম ইউজার সেফ বলে ডাকতো, ইউজার সেফকেও বলছেন যে তুমি খাবার নিয়ে আসো। ইউজার সেফ খাবার নিয়ে আসছেন সুন্দর করে, ইউজার সেফ নিচে হয়ে আসছেন, সামনের দিকে এরকম আসছেন। তা আসার পরে তখন ওই নারীরা প্রত্যেকের হাতে এক একটা করে লেবু আর এক একটা করে ছুরি দিয়েছে। জুলেখা বলছে ইউজার সেফকে দেখা মাত্রই তোমরা কাটা শুরু করবে। কাটতে কাটতে এমন করে ফেলাইছে প্রত্যেকের হাত একেবারে হাড্ডি পর্যন্ত কেটে ফেলাইছে অনেকে, তারপর ব্যথা পায় না। এভাবে দেখে যে ইউজারশিপ যখন ইউসুফ আলাইহিস সালাম চলে গেছে, তখন দেখা যায় সকলের হাত রক্ত, নিচে খালি রক্ত আর রক্ত। তা চেহারার মধ্যে একটা নূর আছে, মানুষের চেহারা। আমার বোন, আপনাকে আমি স্পেশাল মেসেজ দিতে চাই, কারণ আপনার জন্য একটা সৌন্দর্য, একটা সুন্দর সুদর্শন একজন পুরুষ আপনার জন্য ওয়েট করতেছে। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন, একজন জান্নাতি পুরুষের ব্যবস্থা করে দেবেন আপনার। আর এই যুবক ভাইদেরকেও বলি, তোমরা যদি হারাম ছেড়ে দাও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নিজের শ্রেষ্ঠ সম্পদ নিজের স্ত্রী, এই স্ত্রীর জন্য যদি বলো সংসার সুখী হয় রমণীর গুণে। আপনারা আপনাদের স্বামীর যে ইনকাম আছে, এই ইনকামে আপনারা সন্তুষ্ট থাকেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আয় এবং রোজগারে বরকত দিয়ে দেবেন। যে বা যে বোনই আমাকে বলছেন আলহামদুলিল্লাহ, কিন্তু শোনেন, আমরা এই যে আপনারা যারা আছেন আপনাদের সকলকে ভালোবাসি কোরআনের জন্য, এটা কিন্তু ব্যক্তিগতভাবে না। একজন নারী যখন একজন পুরুষ একজন নারীর নাম্বার চায়, তখন দেখা যাচ্ছে তার কণ্ঠেরও পর্দা আছে না নাই?
আমি নারীদের পর্দার কথা বলি, আগে পুরুষের, আমি পুরুষ, আমার পর্দার কথা বলি। আল্লাহ বলছেন প্রত্যেকটা পুরুষের, মুমিন পুরুষ, তারা যেন তাদের চোখকে নমনীয় রাখে, তারা যেন তাদের প্রাইভেটসকে হেফাজত করে, বড় নারী থেকে তারা নিজেকে। সুতরাং নাম্বার দিতে পারলাম না, তবে একটা জিনিস আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একটা সুদর্শন পুরুষ, পুলিশ ক্বারী Mohibullah, তার সামনে কিচ্ছুও না। আমার নবীর যে সৌন্দর্য ছিল ইউসুফ আলাইহিস সালামের, তার আমার নবীর এক লাখের এক ভাগও ছিল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলছে যে যে জুলেখা যার সময় যার বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলাইছিল, কিন্তু আমার নবীকে যদি তারা দেখতো তাহলে তাদের কলিজা কেটে ফেলতো। সুবহানাল্লাহ পড়ে। এ হচ্ছে আমার নবীর আলামত। এই জন্য আমি বলি ফিতনা করব না, ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আমরা ইখতিলাফ থাকবে কিন্তু ইফতিরাক কখনোই হবে না, কখনোই হিটাহিটি কিলাকিলি ইসলাম পছন্দ করে না। আব্দুল বাসিত তখন নিচু হয়ে যখন তারা মদ পেয়ালার ভিতরে ঢালতে শুরু করলেন, সামনের দিকে যাচ্ছেন, তখন আব্দুল বাসিত নিচে হয়ে ছোট্ট একটা কোরআন বুকের মধ্যে নিয়ে সামনের দিকে হেঁটে যায়। অতঃপর সুন্দর করে বসছেন আব্দুল বাসিত, কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করছেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان.
আল্লা তাতগাউ ফিল মিজান। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। যখন মিশরের কারি আব্দুল বাসেত মোহাম্মদ আব্দুস সামাদ যখন পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা রহমানের লম্বা করে চোখটা বন্ধ করে যখন টান দেওয়া শুরু করলেন, সমস্ত যারা মদটা ঢেলে হাতের গিলাসে এরকম রেখেছিল তারা সকলেই মদ খাওয়া বাদ দিয়ে গিলাসটা ধরে আছে, কিন্তু মদ মুখ পর্যন্ত পৌঁছায় না। আমার বন্ধুগণ, এই কোরআনের অনেকগুলো নাম রয়েছে। এই কোরআন তো ফুরকান, এই কোরআনের একটা নাম কি? ফুরকান। অর্থাৎ যে কিতাবটা সবথেকে বেশি পাঠ করা হয়, এই কোরআনের নাম এই কোরআনের নাম আল কোরআন বা করউন থেকে এসেছে। করউন শব্দের অর্থ হচ্ছে অধিক পঠিত। যে কিতাবটা সবথেকে বেশি পাঠ করা হয়, সবথেকে বেশি পড়া হয়, এটা অধিক পঠিত কিতাব ফুরকান। হক এবং বাতিলের মধ্যে, সত্য এবং মিথ্যার মধ্যে, ভালো এবং খারাপের মধ্যে, এবং হক এবং বাতিলের মধ্যে সমস্ত কিছুর মধ্যে পার্থক্য করে দেয় এই কোরআন। এই কোরআনের একটা নাম কিতাব, এই কোরআনের নাম মুবিন, এই কোরআনের নাম কারীম, এই কোরআনের নাম হাকিম, এই কোরআনের নাম কালাম, এই কোরআনের নাম মাউইজা, এই কোরআনের নাম নূর, এই কোরআনের নাম শেফা, এই কোরআনের নাম মুহাইমিন, এই কোরআনের নাম আত-তাজকিরা। তাজকিরা শব্দের অর্থ হচ্ছে উপদেশ। এই কোরআনের নাম শিফা। শিফা অর্থ কি? শিফা অর্থ কি? আমাকে কালো জাদু করা হয়েছিল এক বছর আগে। আমার কণ্ঠ দেখবেন মাঝে মাঝে থেমে যায়, এটা আমার ছিল না। আমি ষোলো বছর কোরআন প্রচার করি, আমাকে কালো জাদু করা হয়েছিল খাবারের মাধ্যমে মিশিয়ে। আমার এক উস্তাদ বলছেন, তা আমি বলছি এর সমাধান কি? কোনো ডাক্তারের সমাধান দিতে পারে না। তখন করলো কি, আমাকে উস্তাদ শিখাই দিলেন, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়ে মালিশ করবেন। সূরা নাস প্রত্যেকটা আয়াত পড়ে ফু দেবেন, নালিশ মালিশ করবেন, প্লাস সকাল সন্ধ্যা তিন বেলা মিশাই মিশাই পানি খাবেন, আর ওই পানি দিয়ে আবার গোসল করবেন। যখন কোথাও কোথাও বের হবা, আয়াতুল কুরসি পাঠ করে পুরো শরীরটাকে মুছে নিবা। সেইভাবে করতে করতে যে কালো জাদু যে কত বড় খারাপ জিনিস আপনারা জানেন না। এই কালো জাদু করার কারণে মানুষ মৃত্যু কোলে পতিত হয়। যেমন আল্লাহর নবীর উপরে লাবিদ বিন হাসিম নামক এক ব্যক্তি আল্লাহর নবীকে কালো জাদু করছিল।
তখন সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হয়েছে। আমার বন্ধুগণ, এই কালো জাদু আছে না নাই? এই কোরআন এই রোগের শিফা দিতে পারে না? দুনিয়ার মানুষ যেসব রোগের চিকিৎসা নাই, কোরআনের কাছে আছে না নাই? নিঃসন্দেহে কোরআনের কাছে আছে সমস্ত কিছু। আল্লাহ বলছে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো কিছু বাদ দেই নাই কোরআনে আমি উল্লেখ করতে, সব এই কোরআনে আছে। এই কোরআনের নাম হিকমা, আবার এই কোরআনের নাম মুবারক, এই কোরআনের নাম কোরআনুল কারীম, এই কোরআনের নাম মাজিদ, সম্মানিত মহাসম্মানিত কিতাব। আমার বন্ধুগণ, এই কোরআনকে পড়তে হবে, এই কোরআনকে জানতে হবে, এই কোরআনকে বুঝতে হবে। সকাল সন্ধ্যা সর্ব অবস্থায় কোরআন পড়তে হবে। কোরআনকে শুধু ঘরে রেখে দিলে চলবে না। আপনারা যারা কোরআন পড়তে পারেন না, প্রত্যেকে কোরআন পড়তে শিখবেন। কোরআন না পড়তে পারলেও কোরআনের অর্থ সকলেই পড়বেন। এই অর্থ অনুযায়ী নিজের জীবনটাকে আলোকিত করবেন যে কিসে কিভাবে কি বলছে।